এই ক্ষেত্রে আমার প্রথম কি করতে হবে? প্রথম আমি ও তাপটা পরীক্ষা করব, গাভীর শরীরের তাপ। 95% ক্ষেত্রে তার স্বাভাবিক যে তাপ তার চেয়ে বেশি হয়। আর তাপমাত্রা বেশি হওয়া মানে কি? এই অবস্থায় আমি বলি জ্বর। যদি তাপমাত্রা বেশি হয় বা জ্বর থাকে, সেই ক্ষেত্রে ডাইনে বামের সামনে পিছনে কোনো দিকে আমরা যাব না। প্রথম আমরা এই অ্যান্টিবায়োটিক ইনজেকশন পরপর 4-5 দিন আমরা প্রয়োগ করব। কয়দিন? 4-5 দিন। এই ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকগুলো বাজারে যে নামে পাওয়া যায়, ডিপোমাইসিন, বায়োডেক্সামিন, অ্যামোক্সিসিলিন, স্টেপটোপেন, প্রোনাফেন, এসপিভেট, হ্যাঁ, স্টেপটোপি, এটা এসিআই। হ্যাঁ, এই ইনজেকশনের যে কোনো একটা পরপর কয়দিন আমি করব? 4 থেকে 5 দিন আমি ব্যবহার করব। দেন এরপর আমরা কি করব, যে গর্ভফুল তো ঝুলে আছে, তাই না, পড়তেছে না, দীর্ঘক্ষণ 12, 14, 15 ঘন্টা হয়ে গেছে। এই ঝুলান্ত যে গর্ভফুল যতদূর কেসি দিয়ে কাটা যায় ততদূর আমরা গর্ভফুল কেসি দিয়ে কেটে ফেলবো। দেন আমরা কি করব, পটাশ মিশ্রিত হালকা গরম পানি, তোমার কিতাবে লেখা আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা পটাশ, এই পটাশ মিশ্রিত হালকা গরম পানি দ্বারা এই পিছনের জনিদারটা আমরা কি করব, ধুয়ে দিব। ধুয়ে দেওয়ার পরে ওই জনিদারে যাতে মাছি না বসে, বসে আর এক বিপদ না ঘটায়, এই ক্ষেত্রে আমি জনিদারের চারপাশে কি করব, হ্যাঁ, তারপিন তেল সেটাই দিব। ওই তারপিন তেলের গন্ধে যাতে মাছিগুলো না বসে। আচ্ছা, তারপিন তেল ছিটাই দিলাম। এরপর আমরা গর্ভফুল যাতে দ্রুত পড়ে যায়, হ্যাঁ, সেই জন্য আমরা এই যে অ্যাস্ট্রোজেন হরমোন, যেমন এই যে অক্সিন, ইন্টারটোসিন, তারপর পিটোসিন, অক্সিটসিন, এই জাতীয় ইনজেকশনগুলো আমরা প্রয়োগ করব। 2.5 থেকে 3 সিসি কোথায় দেব? মাংসে দেব। দেওয়ার পরে দেখবা 2-3 ঘন্টার ভিতরে আপনা আপনি প্লাসেন্টাটা বেরোয় আসছে। এই অক্সিন ইনজেকশন করার পরেও বা এই জাতীয় ইনজেকশন করার 7-8 ঘন্টার ভিতরেও যদি গর্ভফুল না পড়ে, তো পুনরায় আবার অক্সিন ইনজেকশন করতে হবে। আমি কি বুঝাতে পারছি? অক্সিন ইনজেকশন দিয়ে ওই যে চণ্ডীদাসের মতো বসে থাকবো, দেখি 7-8 ঘন্টার ভিতরে কাজ হয় কি। যদি কাজ না হয় আবার অক্সিন ইনজেকশন পুনরায় আমরা আবার প্রয়োগ করব। 500 থেকে 720টা মতো কর্ডিনেটল থাকে, তা ওইটা ছাড়াইতে যে ও জরায়ুর পাটপট টেনে ছিঁড়ে নিয়ে আসে। এখন আমি যদি দক্ষ হই তাহলে আমাকে কি করতে হবে তোমরা খেয়াল করো। যদি গর্ভফুলটা আমি ভিতরে না রাখতে চাই, যদি বের করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমার সর্বপ্রথম হাতে নখ আছে কিনা দেখতে হবে। নখ টক থাকলে সেগুলো আমি কাটে নিব, নিয়ে গ্লাভস পরবো, হ্যাঁ, পরে যে কোনো একটা হাত দিয়ে আমি ওই যে ঝুলন্ত প্লাসেন্টাটা টানবো।
হ্যাঁ, টানলে কোথায় টান খাচ্ছে আমি বুঝতে পারবো না। হ্যাঁ, টান খাচ্ছে কোথায় আমি বুঝতে পারবো না। মনে করো ঝুলান্তটা এক হাত দিয়ে আমি টানলাম, আর এক একটা জনির ভিতরে ঢুকে প্রেশার রাখলাম নিচের দিকে, তাহলে এই হাতে কিন্তু আমি বুঝতে পারতেছি যে কোথায় টান খাচ্ছে। ওই আলুর খোসার মতো ওইগুলো আমার আস্তে আস্তে ছাড়াতে হবে। এটা ছোটাপ, এটা ছোটাপ। কিন্তু আজকে যে আলোচনাটা হলো, তোমাদের এই হাত দিয়ে একটু প্রেশার নিচের দিকে টান রাখবা, টান রাখলে সুবিধা হবে কি ও কোথায় আটকে আছে। তোমরা যখন আমি টান দিচ্ছি তখন জরায়ুর সঙ্গে লেগে থাকা ওই জায়গাটা আমি অনুভব করতে পারছি যে এইখানে আছে, তখন আস্তে আস্তে ওই সিদ্ধ আলুর খোসা কিভাবে ছাড়ায় ওইভাবে সমস্ত জরায়ুতে সময় নিয়ে আস্তে আস্তে আবার ছাড়াই ফেলতে হবে। কথা কি ক্লিয়ার? যদি হাত দিয়ে আমরা গর্ভফুল বের করি, তাহলে গর্ভফুল বের করার পরে আমাদের সর্বপ্রথম দায়িত্ব কোনটা? জরায়ুটা জীবাণুনাশক দ্বারা অস করা। অস করা তো বুঝছো, ওই এআই ক্যাথেটারের মাধ্যমে ওইটা অস করবা। আচ্ছা, জীবাণুনাশক দ্বারা অস করতে হবে। লেখো, এরপর ও জরায়ুর মধ্যে 2 থেকে 3টা বুলাস, কোন ধরনের বুলাস? অ্যামোডিসবেট, ম্যাট্রোভেট, রেনাটিরিন, অবলিক রেনামাইসিন, অবলিক ব্যাকটিটাপ, যে কোনো 2-3টি বুলাস ওর ভিতরে জরায়ুতে যাতে, এই জন্য পূর্বে আলোচনা করা অ্যান্টিবায়োটিক ওই যে ব্রড স্পেকট্রাম অব্যাহত রাখতে হবে। পূর্বের যে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক কোনগুলো? ওই যে ডিপোমাইসিন, বায়োডেক্সামিন, অ্যামোক্সিসিলিন, তারপর স্ট্রেপ্টোপেন, প্রোনাপেন, স্ট্রেপ্টোপি, যে কোনো একটা। হ্যাঁ, ওই 4-5 দিন ওটা তো জরায়ুর ভিতরে যাতে ইনফেকশনটা না হয়। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আর কি বলো? এরপর অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিলে ভালো হয়। আচ্ছা, আমরা 2 নম্বরে কি বললাম? এত কিছু করার পরেও যদি গর্ভফুল না পড়ে, অন করেছ, গর্ভফুল না পড়ে তাহলে সমস্যা নাই। এখন অনেক খামারি ভিতরে গর্ভফুল রাখাটাকে অস্বস্তি বোধ করে, যার কারণে সে দক্ষ হোক অদক্ষ হোক হাত দিয়ে টেনে ছিঁড়ে বের করে। তো এখানে আমরা কি বললাম? আমরা যদি প্লাসেন্টাটা হাত দিয়ে বের করি, সেই ক্ষেত্রে আমার একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। কি হবে? হাতের নখগুলো কেটে গ্লাভস পরে এক হাত দিয়ে আমি কি করব, ওই প্লাসেন্টার যে ঝুলন্ত অংশটা নিচের দিকে প্রেশার রাখবো, টান থাকবে, আর এক হাত ভিতরে ঢুকে আমরা কোথার থেকে ছাড়ালে হয়, জরায়ুর গায়ের থেকে আস্তে আস্তে জাস্ট ওই যে আলুর খোসা যেভাবে ছাড়ায় ওভাবে আমরা ছাড়িয়ে গর্ভফুল বের করে ফেললাম। গর্ভফুল বের করার পরে আমার ফরজ কাজ হচ্ছে ওর জরায়ুটা জীবাণুনাশক দ্বারা ওয়াশ করা, জীবাণুনাশক দ্বারা ওয়াশ করা। দেন জীবাণুনাশক দিয়ে ওয়াশ করার পরে আমার সেকেন্ড ফরজ কাজ হচ্ছে ওই জরায়ুর ভিতরে 2-3টা প্রেসারিজ ট্যাবলেট, কি ওই যে অ্যামোডিসভেট, তারপর ম্যাট্রোভেট, রেনাটিরিম, তারপর কি বলে ওই রেনামাইসিন বা ব্যাকটিট্যাপ, এই জাতীয় 2-3টা ট্যাবলেট জরায়ুর ভিতরে ঢুকাই দিলাম। ফলে কি হবে, জরায়ু হ্যাঁ সম্প্রসারণ সংকুচিত হওয়াটা ইয়ে থাকবে। এগুলো তো অন কাইন্ডস অফ অ্যান্টিবায়োটিক, ওর ভিতরে ওই সংকুচিত সম্প্রসারণ হওয়ার ফলে ওর ভিতরে যে ময়লা রক্তরস আছে কিছু পরিমাণটা বেড়ে আসবে। এইটা দেওয়ার পরে এরপরে কি বলা হয়েছে, কি লিখছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, এই যে হাত দিয়ে বের করলাম, এখন জরায়ু ক্ষত হওয়ার সম্ভাবনা আছে, ওর ভিতরে কিছু আছে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে 100%। তো এই ইনফেকশনটা রোধ করার জন্য আমরা পূর্বে যে ওই ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যবহার করছি, ডিপোমাইসিন, বায়োডেক্সামিন, তারপর আর কি স্ট্রেপ্টোপেন, স্ট্রেপ্টোপি, প্রোনাপেন, তারপর আরেকটা কি এসপিভেট, এই বাজারের ট্রেড নামে যেগুলো, এই ইনজেকশনগুলো আমাকে কি করতে হবে, 4-5 দিন ওটা ব্যবহার অব্যাহত রাখতে হবে। রাখার ফলে কি হবে, ওর ভিতরে যদি প্লাসেন্টার একটা অংশ থেকে যায় ওইটা শরীরের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে। জরায়ুর ভিতরে যাতে ইনফেকশন না হয় তার জন্য কাজ করবে। এইটা দিলা, এই অ্যান্টিবায়োটিকটা দিলা, এর সঙ্গে আমাদের কি দিতে হবে, অ্যান্টিহিস্টামিন ইনজেকশন, যাতে কোনো সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। সর্বশেষ একবার অক্সিন ইনজেকশন ব্যবহার করলে, প্রয়োগ করলে জরায়ু দ্রুত পূর্বের স্থানে ফিরে যায়। প্রসবের পরপরই অক্সিন ইনজেকশন করব দ্রুত গর্ভফুল পড়ার জন্য, এবং মানে গম ভাঙা রান্না করে হালকা গরম অবস্থায় পর্যাপ্ত খাওয়াবো।